আল্লাহ মুসা দাঁড় করিয়ে দিবেন। বিশ্বাস করো, আবু জাহেল আবু লাহাব যদি হোক, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো আল্লাহ কাউকে দাঁড় করিয়ে দিবেন। এত সহজ নয়। আলেমদেরকে কিভাবে অপমান করা হয় নাই, কিভাবে লাঞ্ছিত করা হয় নাই, তার কোনো মাত্রা আর বাকি রয় নাই। আল্লাহ দেখিয়ে দিয়েছেন, আল্লাহ দেখিয়ে দিয়েছেন। সারা পৃথিবী দেখেছে, সারা পৃথিবী দেখেছে। এই জালেম কিয়ামতের দিন নিজের হাত কামড়াতে থাকবে। আল্লাহর কসম, ওই দিনের কোন আক্ষেপ তার কাজে আসবে না। এই জন্য ভাইরা আমার, আল্লাহ বলেছেন কোরআনে হাকিম বিভিন্ন জায়গায় বলেছেন, বন্ধু নির্বাচন করুন হক্কানি আলেমদেরকে, নেককারদেরকে, পরহেজগারদেরকে, মুত্তাকিদেরকে। যারা নবী বিদ্বেষী, যারা ইসলাম বিদ্বেষী, যারা কোরআন বিদ্বেষী, তাদের কোন। আল্লাহু আকবার। ইউআদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সূরা মুজাদালায় আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যাদের সাথে রাসূলুল্লাহর সাথে কোনো ভালোবাসার সম্পর্ক নাই, মুমিন তার সাথে ভালোবাসার সম্পর্ক রাখতে পারে না, হোক সে তার পিতা, হোক সে তার মাতা, হোক সে তার ভাই। কথা বলেন ঠিক কিনা বেঠিক? ভাইরা আমার, আমাদের বক্তব্য সুস্পষ্ট। যারা অতীতে ইসলামের সাথে বিদ্বেষ রেখেছে, যারা বর্তমানে কোরআনের সাথে বিদ্বেষ রাখে, আলেমদের সাথে বিদ্বেষ রাখে, আল্লাহর দ্বীন ইসলামের সাথে বিদ্বেষ রাখে, মুসলমানের চাই নির্বাচনে চাই নির্বাচন ব্যতীত ওই সমস্ত মানুষের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। সম্পর্ক থাকবে যারা আলেমদেরকে মহব্বত করে, সম্পর্ক থাকবে যারা কোরআনকে মহব্বত করে। এই জন্য রসুল বলেছেন, আবু দাউদের হাদিস চার হাজার ছয়শত আশি, কোন বর্ণনায় একাশি, ছয়শো আশি একাশি নম্বর হাদিসে এসেছে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। ভালোবাসা, ক্রোধ, ক্ষোভ, দেয়া না দেয়া, সমস্ত কিছু হতে হবে কার জন্য? জোরে চিৎকার দিয়ে আল্লাহর নাম নিতে কি লজ্জা হয় আমাদের? চিৎকার দিয়ে বলুন কার জন্য? আরো জোরে কার জন্য? আল্লাহর জন্য। এজন্য ভুলে যায় না সমর্থন কাকে করবেন, এজন্য ভুলে যায় না কে আমাদের বন্ধু হবে, এজন্য ভুলে যায় না যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, আজকে তার ওয়ারিসদেরকে কষ্ট দেয়, তারা কখনো ইসলামের বন্ধু হতে পারে না। ওরা সুযোগ পেলেই সাপের মতো করে আবার ইসলামে ছোবল দিবে, ঠিক কিনা বেঠিক?
কি কষ্ট দেন এই নবীজিকে। উকবার কথা বলেছিলাম, একজনের কথাই বলে শেষ করা যাবে না, এত কষ্ট নবীকে দিয়েছে। বুখারীর অন্য হাদিসে এসেছে আমার ভাইয়েরা, তিন হাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। নবীজি নামাজে দাঁড়িয়ে আছেন, উকবা চাদর দিয়ে গিয়ে নবীজির গলা মোবারকে শ্বাসকে আটকাতে চেষ্টা করলো, চেহারা লাল হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে ওখান থেকে মুক্ত করার জন্য গেলেন, হযরত আবু বকরকে ওরা বেদম প্রহার করলো, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সাহাবায়ে কেরাম যুগে যুগে নির্যাতিত হয়েছেন, ইসলামকে কখনো বাতিলের কাছে বন্ধক দেন নাই, ইসলামকে কখনো বাতিলের কাছে বন্ধক দেন নাই। এজন্য ভাইরা আমার, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেছেন সূরা ইউনূসে তেষট্টি চৌষট্টি নম্বর আয়াতে, ঈমান এনেছে, তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহকে ভয় পেয়েছে, গুনাহ করে নাই, আল্লাহকে ভালোবেসে ইবাদত করেছে, মহব্বত করে আল্লাহর বিধান মেনেছে। আল্লাহ বলেন তাদের জন্য দুনিয়া আখিরাতে সুসংবাদ। সুসংবাদ কথা বলেছেন, সুসংবাদ গ্রহণ করতে বলেছেন। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আল্লাহর এই কথা যদি বিশ্বাস করেন, ইসলামকে সমর্থন করুন, ইসলামের উপর অটল থাকুন, অবিচল থাকুন, মৃত্যু পর্যন্ত দ্বীনের উপর থাকুন, ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করবেন, দ্বীন বিজয়ী হবে। মুসলমানেরা অস্ত্র শস্ত্রে বিজয়ের ব্যাপারে বিশ্বাসী নয়। মুসলমানের সবচেয়ে বড় অস্ত্র হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, বিশ বছর আফগানের মোল্লারা লড়াই করেছে, কিসের অস্ত্র ছিল তাদের কাছে? পৃথিবীর পরাশক্তির সাথে লড়াই করেছে, বিরুদ্ধে লড়াই করেছে, ঈমান নিয়ে লড়াই করেছে। ওরা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে ঈমানের চেয়ে বড় অস্ত্র হার হতে পারে না। আর আজকে নব্বই ভাগ মুসলমানের দেশে আমরা এমন হয়ে গেছি, দু চার পার্সেন্ট যারা আছে তাদের কাছে একটা ভোটের জন্য আমাদেরকে গিয়া নম নম করতে হয়। এটা মুসলমানের চরিত্র নয়, এটা মুনাফিকের চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। উপরে যদি মুসলমান দাবি করো, ভারতে যদি হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করতে পারে, ওরা যদি খ্রিস্টবাদের রাষ্ট্র কায়েম করতে পারে, ওরা যদি ইহুদি রাষ্ট্র কায়েম করতে পারে, আমি বলতে চাই বাংলাদেশ ইসলামের রাষ্ট্র হবে, কোরআনের রাষ্ট্র হবে, আল্লাহর বিধান প্রতিষ্ঠার রাষ্ট্র হবে। কে কে রাজি আছি হাত তুলে দেখায় দেয়।
রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আমাদের সামনে উপস্থিত হয়ে গিয়েছেন হাকিমুন নফস, আমাদের আধ্যাত্মিক রাহবার হযরতুল আল্লাম মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের আমলে হায়াতে বারাকা দান করুন, জোরে বলেন আমিন। হযরত আলোচনা করবেন, আমি আরো আগে যদি খেয়াল করতাম আরো আগে ছেড়ে দিতাম, এখানেই সমাপ্ত করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এবার আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করবেন বাংলাদেশের সুপ্রসিদ্ধ ইসলামী চিন্তাবিদ হাকিমুন নাফস আল্লামা মুফতি মুস্তাকুন নবী দামাত বারাকাতুহুল আলিয়া, আল্লামা মুফতি মুস্তাকুন নবী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ তাফসীর প্রস্তাবের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله. সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.